প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমার এই দুর্দিনে আমার পাশে থাকার জন্য। আপনারা অনেকেই মেসেজ করেছেন, আমি মেসেজগুলো দেখেছি কিন্তু রিপ্লাই দিতে পারিনি। তবে আজকের ম্যাচটা দেখতে পেরেছি, এটা আপনাদের বলতে পারি। তো আজকের ম্যাচটা মানসিক কী অবস্থায় ছিলাম সেটা তো আর আলাদা করে বলতে লাগে না, তাতে বলতে পারেন কিছুটা হলেও একটুখানি আমাকে সামান্য হলেও এই দুশ্চিন্তা বা যে একটা অদ্ভুত সিচুয়েশানের মধ্যে আছি তার থেকে বার করতে সাহায্য করেছে। তো আমি এটার জন্য মোহনবাগান প্লেয়ারদেরকে ধন্যবাদ দিতে চাই। তারা আজকে যে পারফরমেন্সটা করেছে সেটা অন্তত আমার জন্য ভীষণ কাজে লেগেছে। এছাড়া খেলা শুরু হওয়ার আগে আগের ম্যাচটা বেঙ্গালুরু ড্র করার জন্য আমরা একটা অ্যাডভান্টেজ আগে থেকেই পেয়েছিলাম এবং এই ম্যাচটা জেতাতে সেই অ্যাডভান্টেজটা আরও বেড়ে গেল। বেঙ্গালুরুর সঙ্গে আমাদের গ্যাপটা অনেকটা বেড়ে গেল। আর আজকের ম্যাচের জন্য যদি আপনি কাউকে ক্রেডিট দিতে চান তাহলে আমি ক্রেডিট দেবো মলিনাকে। মলিনার মাস্টার স্ট্রোকেই আমরা কিন্তু ম্যাচটা জিতেছি। মোহনবাগান আজকে খুব একটা বেশি চেঞ্জ নিয়ে নামেনি। আগের দিনে যেরকম ইলেভেন ছিল তার থেকে দুজন পুরনো প্লেয়ারকে ফিরিয়ে আনা হয়েছে। সাহালি স্টার্ট করেছিল আপুইয়ার সাথে মাঝ মাঠে, বাকি সব একই রকম ছিল। তবে খেলার শুরুতেই মোহনবাগান সমর্থকদের জন্য একটা ঝটকা ছিল যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আজকে রিজার্ভ বেঞ্চেও ছিল না, কিন্তু তা সত্ত্বেও গ্রেগ স্টুয়ার্টের কোনো অবদান ছাড়াই কিন্তু আজকে ম্যাচটা বার করে আনলো মোহনবাগান। মোহনবাগান যে দুটো গোল খেয়েছে তার পেছনে কিন্তু বিশাল কাইতের একটা বড় অবদান আছে। প্রথমটার ক্ষেত্রে শুভাশিস এবং বিশাল কাইতের ভুল এবং সেকেন্ডটার ক্ষেত্রে বিশাল কাইতের পুরোপুরি ভুল। এবং এটার সঙ্গে এটাও বলতে হয় যে বিশাল কাইত অন্তত তিনবার খুব ভালোভাবে শিওর গোল সেভ করেছে। প্রথম দিকের খেলায় ফার্স্ট হাফ থেকে মোহনবাগানের থেকে কিন্তু কেরালা ব্লাস্টারের খেলাটাই বেশি ভালো লেগেছে। প্রথম দিকে তাদের অ্যাটাক অনেক বেশি ছিল, মোহনবাগানের বল পজিশন বেশি ছিল, কিন্তু সেইভাবে ফাইনাল থার্ডে পৌঁছতে পারছিল না। কিন্তু বত্রিশ মিনিটে আশিসের দূর থেকে যে শট, সেই শটটা গোলকিপার সেভ করাতে ডিফ্লেক্ট হয়ে ম্যাকলারেনের কাছে আসে এবং ম্যাকলারেন সেখান থেকে ফিনিশ করে, ম্যাকলারেন সুলভই ফিনিশ। এরপর মোহনবাগানের খেলাটা কিছুটা খুলে যায়, মোহনবাগান খেলাটা অন্যরকম লেভেলে খেলতে থাকে। লিস্টন প্রচুর মিস করেছে, লিস্টন চেষ্টাও করেছে, খেলেছেও ভালো, খারাপ খেলেছে আমি বলবো না, কিন্তু মিসও প্রচুর করেছে। একটা দুটো দিশাহীন শট গেছে, একটা গোলের কাছে শিওর সুযোগ দিমিত্রির পাশ থেকে পেয়ে গেছিলো, সেইটা কনভার্ট করতে পারেনি। কিন্তু পঞ্চাশ মিনিটে ইকুয়ালাইজ করার পর কেরালা কেরালা ব্লাস্টার কিন্তু তাদের অ্যাটাকটা অনেক বাড়িয়ে দিয়েছিল। তারাও একটা অ্যাটাকিং মোডে খেলছিল, তারাও গোল করতে পারতো। কেরালা ব্লাস্টার আজকে কিন্তু অন্য দিনের মতো খেলেনি, মোহনবাগানকে প্রায় কোণঠাসা করে দিয়েছিল। ছিয়াত্তর মিনিটে কেরালা যখন লিড নিয়ে নিল তখন ম্যাচ কিন্তু প্রায় শেষের দিকে এবং আমাদের ম্যাচে আমরা প্রায় হারার দিকে এগিয়ে যাচ্ছিলাম, এরম সিচুয়েশানে ছিল। তখনও মোহনবাগানের খেলার মধ্যে প্রপার পেনিট্রেশন দেখা যায়নি, কিন্তু টম অ্যালড্রেডকে তুলে নিয়ে জেসন কামিন্সকে নামানো এবং আশিক কুরুনিয়ানকে ইনপুট করাটা ছিল মলিনার মাস্টার স্ট্রোক। এরপরেই খেলা ঘুরতে শুরু করে এবং মোহনবাগান একের পর এক একের পর এক আক্রমণ করতে থাকে। পঁচাশি মিনিটে দিমির একটা অসাধারণ শট যেটা গোলের দিকেই যাচ্ছিল এবং গোলকিপার হয়তো সেটাকে সেভ করেই দিত, কিন্তু লাস্ট মোমেন্টে একটা জেসন কামিন্স টাচ দিয়ে দেয়, বলটা সামান্য ডিফ্লেক্ট হয়েছিল কিনা আমি ঠিক বুঝতে পারলাম না, রিপ্লেটা দেখে মনে হলো যেন একটু ডিফ্লেক্ট হয়েছে এবং সেখান থেকে গোল। তো এটা দিমি কামিন্স দুজনেই সমানভাবে ক্রেডিট পায় এই গোলটার জন্য। এবং অবশেষে দুই দুই করে আমরা খেলার মধ্যে ফিরে আসি। তারপরেও খেলা বাকি ছিল, কিন্তু নব্বই মিনিট হয়ে যাওয়ার পর আমরা মোহনবাগান সমর্থকরা অনেকেই ধরে নিয়েছিলাম যে আজকে হয়তো দু পয়েন্ট হারাতে হচ্ছে, এক পয়েন্ট নিয়েই আমাদের খুশি থাকতে হবে। কিন্তু না, লাস্ট মোমেন্টে অ্যালবার্টোর একটা অসাধারণ শট ওদের ডিফেন্ডারের গায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে গোলে ঢুকে যায়। গোলকিপার শটের লাইনেই ঝাঁপিয়েছিল, কিন্তু বলটা কোমরে লেগে যখন ডিফ্লেক্ট হয় না পায়ে লেগে ডিফ্লেক্ট হয়, তার ফলে আর গোলকিপারের করার কিছু ছিল না। এবং লাস্ট এক মিনিট বাকি থাকতে আমরা ম্যাচটা জিতে তিন পয়েন্ট নিশ্চিত করে লিগ শীর্ষে আবার পৌঁছে গেলাম। তবে আলাদা করে যদি কয়েকটা প্লেয়ারের নাম বলতে হয় যাদের খেলা দেখে ভালো লেগেছে, তার মধ্যে প্রথম হচ্ছে আপুইয়া। তার অনেকগুলো মিস্টেক ছিল, দু একটা মিস পাস করেছিল ঠিকই, কিন্তু আপুইয়ার খেলা একটা অন্য লেভেলের ছিল। আশিস রায়, শুভাশিস চেষ্টা করেছে, আশিস রায়ের যে ভুলগুলো হয় পাস বাড়ানোর ক্ষেত্রে সেটা হয়েছে, ডিফেন্সের দিকটা সে চেষ্টা করে গেছে। লিস্টানও ভালো খেলেছে, লিস্টান ভালো খেলার চেষ্টা করেছে, অনেক কাটিয়েছে, কিন্তু আলটিমেটলি ও যে কাটিয়ে কাটিয়ে সুন্দর বলগুলো তৈরি করেছে সেগুলো নষ্টও করেছে। লাস্ট মিনিটের পাসগুলো এতটাই জঘন্য ছিল, অত ভালো করে বল তৈরি করাটা বা কাটিয়ে পজিশন নেওয়াটা সেগুলো নষ্ট হয়ে যায়। লাস্ট কিছু মিনিটে যাদের সবথেকে ভালো লেগেছে জেসন কামিংস এবং আশিক কুরুনিয়ান অসাধারণ। থাপাও ভালো খেলেছে বলবো না, থাপা পরের দিকে নেমে, কিন্তু প্রথমের ফার্স্ট ইলেভেন খারাপ খেলেনি, কিন্তু কেরালা ব্লাস্টার ওদেরকে খেলতে দেয়নি এবং ওরা সেইভাবে ওদের মানে কেরালা ব্লাস্টারের ডিফেন্সটাকে সেইভাবে পেনিট্রেট করতে পারছিল না মোহনবাগানের প্লেয়াররা। জেমি ম্যাকলারেনের গোলটাও কিন্তু যে একটা সুন্দর অ্যাটাক থেকে বা সুন্দর পরিকল্পনা থেকে হয়েছে তা নয়, আশিস রায়ের একটা শট জাস্ট ক্যাজুয়াল ট্রাই বলা চলে, সেই শটটা মানে ওখান থেকে কোনোভাবেই গোল হয় না, সেই শটটা গোলকিপারের মিস্টেকে কিন্তু ম্যাকলারেন ঢুকিয়ে দিয়েছিল। এছাড়া কিন্তু ফার্স্ট হাফে সেরকম মুভ কিছু ছিল না, তারপরে কিছু একটু চেষ্টা করেছিল কিন্তু সেটাও ফলপ্রসূ হয়নি। আজকের খেলাটাও হয়েছে লাস্ট কিছু মিনিট, ছিয়াত্তর মিনিটে মোহনবাগান সেকেন্ড গোলটা কনসিড করার পর যখন পিছিয়ে গেল তখন মোহনবাগানের তরফ থেকে যে চেঞ্জটা হলো, তারপরে মোহনবাগানের অ্যাটাক দেখা গেছে এবং বারবার পেনিট্রেট করে ঢুকে পড়ছিল, তখন বোঝা যাচ্ছিলো মোহনবাগানের অ্যাকচুয়াল ক্যাপাসিটিটা কোন জায়গায়। তবে আজকে আমার ভিডিও থেকে আপনারা অতটা উচ্ছ্বাস বা ওই এনার্জিটা পাবেন না, সেটা স্বাভাবিকভাবেই আপনারা জানেন কেন। তো এটার জন্য আমাকে ক্ষমা করবেন, সেই এনার্জিটা আমার ভেতর থেকে আসছে না, আমি কোনো শো অফ করতে চাই না, আমি যতটুকু পারছি ভেতর থেকে আসছে ততটুকুই করছি। তবে আজকের খেলাটা আমার কাছে দুটো ভাগ, একটা অংশে মোহনবাগানের খেলা একদমই ভালো লাগেনি, মোহনবাগানকে দেখে মনে হচ্ছিল না যে এই ম্যাচ থেকে পয়েন্ট বার করে আনতে পারে। মোহনবাগানের খেলা বেসিক্যালি এক জায়গা পর্যন্তই যাচ্ছিল, নিজেদের মধ্যেই ঘোরাফেরা করছিল। বল পজেশন যতই বেশি থাকুক সেগুলো কিন্তু maximum back pass square pass থেকেই আসছিল। বরং ওই সময় কেরালা ব্লাস্টারের অ্যাটাক অনেক বেশি ছিল। নোহা সাদই যে কোনো মুহূর্তে গোল করে দিতে পারতো, ও দূর থেকে শট নেয় এবং বিশাল সেগুলো ঠিকঠাক পজিশনে ছিল বলে অনেকগুলো শট আটকাতে পেরেছে, নাহলে অনেক প্রথমেই গোল করে দিতে পারতো। আবার মাঝখানে একটা পোর্শন দুটো টিমই খেলেছে, এক কখনো মোহনবাগান অ্যাটাক করেছে ফলপ্রসূ হয়নি, কখনো কেরালা ব্লাস্টার অ্যাটাক করেছে সেইভাবে ফলপ্রসূ হয়নি। আবার একটা সময় বলতে পারেন কেরালা ব্লাস্টার ডমিনেট করেছে আমাদেরকে কিছু অল্প সময়ের জন্য হলেও। তবে লাস্টের পনেরো কুড়ি মিনিটটা অসাধারণ ছিল। কেরালা কাউন্টার অ্যাটাকে ঢুকেছে ঠিকই, কিন্তু মোহনবাগান প্রায় যখন তখন গোল করে ফেলবে এরকম একটা সিচুয়েশানে পৌঁছে যাচ্ছিল। এবং যেটা আমি বারবার বলছিলাম, দিমি সাপোর্ট পেলে দিমি মারাত্মক খেলে এবং দিমি সাপোর্টটা পাচ্ছিল কামিন্সের কাছ থেকে। কামিন্সকে নামানোর ফলে দিমির একটা এক্সট্রা সাপোর্ট বেড়ে গেছিলো। এবং লাস্টে মনবীরের জায়গায় সুহেলকেও নামিয়ে দিয়েছিল মলিনা, যে যে কোনোভাবে গোল চাই তার, যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে, কিন্তু অতগুলো স্ট্রাইকার নামানোর পরে অতগুলো স্ট্রাইকারকে সামলাতে যাওয়ার জন্যই বলতে পারেন গোলটা করে গেল কিন্তু একজন ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেস। ও অসাধারণ, ওর জন্যই আজকে ম্যাচের তিনটে পয়েন্ট পেয়েছি, এটা বলতেই হয়। এবং অবশ্যই মলিনা মলিনা ওরকম সাহসী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না দেখালে আজকের ম্যাচটার রেজাল্ট অন্যরকম হতো। তাই এই জয়ের মেন পুরোপুরি কৃতিত্ব যদি কাকে দিতে হয় তাহলে সেটা মলিনা। মলিনার জন্য খেলাটা ঘুরেছে, অ্যালবার্টো গোল করেছে ঠিকই, কিন্তু খেলাটা ঘুরিয়েছে মলিনার চাল। তো আজকে আর বেশি কিছু বলবো না, এই একটাই কথা বলবো, আমার এই ভয়ঙ্কর দুঃখের সময়ের মধ্যেও মোহনবাগান প্লেয়াররা আমাকে অল্প হলেও একটা শান্তি দিয়েছে, একটা আনন্দ দিয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ তাদের কাছে। আর কাল সকালে হয়তো পারবো না ভিডিও দিতে, বুঝতেই পারছেন বাড়ির সিচুয়েশান, হয়তো রাত্রের দিকে একটা চেষ্টা করব ভিডিও দেওয়ার। এবং আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমার পাশে এইভাবে দাঁড়ানোর জন্য, এইভাবে কমেন্টের মাধ্যমেও আমাকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।